আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এটার নাম হচ্ছে হলো মিনি কাপ। এই যে দেখুন, মেয়েদের ভেজাইনার অংশটা সেম ভেজাইনা, মেয়েদের যে ভেজাইনাটা থাকে এটা সেটাও এখানে। এই যে দেখুন, সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের সামনে, সিলিকনের তৈরি, এবিকু সিলিকন। আপনি একটা মেয়ের সাথে সেক্স করে যেই মজা পাবেন এখানেও সেটাই পাবেন, সেম। এই যে দেখুন, দেখছেন, এটা দোনো সাইডে আছে, এক সাইডে না, এটা দোনো সাইডে আছে, এই সাইডেও আছে, এই সাইডেও আছে। এটা এক সাইড থেকে ছিঁড়া হয়েছে তো এই কারণে দেখাচ্ছি। এটা ফুল ইনটেক থাকবে। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট আর কোনো কোনো পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন। আমাদের ওখানে নাম্বার আছে, আপনারা ভিজিট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ফ্রি হোম ডেলিভারি দেওয়া থাকে হয়। এই যে দেখুন, এটা দিয়ে মুখ দিয়ে খুব র্যাপিড।